প্রিয় দর্শক দেখুন, একজন গরিব মানুষের সন্তান কি সুন্দর হতে পারে না? সেই সুন্দর সন্তানকে নিয়ে যদি কেউ টানা হেঁচড়া করে তাহলে একজন মার, একজন বাবার কেমন খারাপ লাগবে। প্রিয় দর্শক দেখুন, এই যে এই মহিলাটির সন্তানটি অনেক সুন্দর এবং কি সে তার মানে তাকে দেখে অনেকে বলতেছে যে এই মহিলা এত সুন্দর সন্তান কোথায় পেল, কোত্থেকে পেল। এরকমই কিন্তু সোশ্যাল মিডিয়াতে বর্তমান প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে একটি ভিডিও। সেই ভিডিওতে আমরা দেখতে পারলাম সেই সন্তানকে অনেকেই কেড়ে নিতে চাইছে বা তাকে তার কাছ থেকে কেড়ে নিতে চাচ্ছে। তো চলুন এই সন্তানকে নিয়ে তার মা কি বলল ভিডিওতে আপনারা দেখতে পারবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখে আসি, তারপরে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে করবেন। চলুন দেখে আসি।
গরিবের ঘরে সাত জন্ম দিয়ে এটা একটা পাপ হয়েছে আমার। না হলে কেন কেন আমি এত হয়রানি হবো?
এই যে হয়েছে লাখ। আপনার এই যে চোখের পানি সবাইকে কাঁদাবে আপু। এই যে আপনি এখন রাস্তায় রাস্তায় ঘুরতেছেন, এই অনেকে মানে আপনাকে বলতেছে এটা আপনার সন্তান না। একদিনের ভিতরে আপনি বাসা কোথায় নেবেন? এই একদিনের ভিতরে আপনি কোথায় যেয়ে উঠবেন?
আমি তো বাসা খুঁজতে কিন্তু বাসা তো পাইতেছি না।
এখন তো আপনার যে অবস্থা, রাস্তায় থাকা ছাড়া কোনো উপায় নাই। বাচ্চা কিনে রাস্তায় থাকলে তো এই বাচ্চা অন্য কেউ চুরি করে নিয়ে যাবে, এত সুন্দর বাচ্চা, এটা তো বিপদ থেকেই যায়। এমনকি শেষ ঠিকানা আপনার রাস্তায় হবে এখন।
এটাই আমি দেশবাসীর কাছে বলতে চাই যে এমন কিছু করেন আপনারা যাতে আমি একটু নিরাপদে থাকতে পারি, আমার বাচ্চারা একটু সেফটি পাক।